Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ রেসিপি। আর যারা এই পোলাও খেতে ভালোবাসো তো তাদের জন্য তো দারুণ একটা রেসিপি। আজকে বানাবো ভেজ পোলাও। তার জন্য নিয়ে নিয়েছি ওই কাটা সবজিগুলো, আলু, গাজর, তোমার বিনস, ফুলকপি আর কাজু, কিশমিশ আর গরম মশলা, এই সমস্ত কিছু। তো প্রথমে দেখো একটা প্রেসার কুকারে নিয়ে নিয়েছি একটুখানি তেল, তেলটাকে গরম করতে দিয়েছি। তারপরে ওই গোটা যে মশলাগুলো নিয়েছি, গরম মশলা, প্রথমে তেজপাতা, তারপরে এলাচ, আমার কাছে দারচিনি ছিল না, আর লবঙ্গ, গোলমরিচ, ওইগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। কেউ যদি বাড়িতে আচ মানে আচমকায় কোনো অতিথি চলে আসে তাহলে কিন্তু তাদের জন্য এটা খুব ভালো হবে, একদম চট জলদি দারুণ একটা রেসিপি। আর না এতে কোনো খাটাখাটনি আছে, না বেশিক্ষণ টাইম লাগবে। তোমরা দেখতে থাকো তাহলেই জানতে পারবে। এতে সেরকম কিচ্ছু লাগবে না, একদম ঘরোয়া, কিন্তু খেতে হবে অপূর্ব। আর যারা ঘি বেশি ভালোবাসো তারা এই তেলের জায়গায় কিন্তু ঘিও ব্যবহার করতে পারো। আমি অতিরিক্ত বেশি ঘি দিতে চাই না, তার জন্যই অল্প একটুখানি তেল দিলাম। তারপরে দেখো ওই গরম মশলাগুলো যখন একটুখানি ভাজা ভাজা হয়ে গেল, এই যে সমস্ত কেটে রাখা সবজিগুলো ছিল সেগুলো এখন অ্যাড করছি। এগুলো একটুখানি ভালো করে ভেজে নেব, যাতে আধা আধা সিদ্ধ সিদ্ধ হয়ে যায় সেই হিসাবে ভেজে নেব। তারপরে চালটাকে অ্যাড করব। দেখো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কাছে যতটা পরিমাণে সবজি রয়েছে সেগুলো দিচ্ছি। তোমাদের কাছে যা যা সবজি থাকবে তাই তাই দিতে পারো, ক্যাপসিকাম থাকলে সেটাও দিতে পারো। যত সবজি দেবে তত ভালো হবে। আর এটা বাচ্চাদের জন্যও বেশ ভালো একটা খাবার। আর বললামই তো, মানে চট জলদি হয়ে যায়। বাড়িতে আচমকাই যদি কেউ চলে আসে আর এই ধরনের যদি একটা রেসিপি তুমি করে নিতে পারো তাহলে তোমাদেরও অত কষ্ট হবে না এবং সেই অতিথিরও কিন্তু খুব ভালো লাগবে। এইদিকে কাজু কিশমিশটাও অ্যাড করে দিলাম। আমি আগে তেলে ভাজিনি, একসাথেই এরকম নাড়াচাড়া করে নেব। আর কেউ পারলে আগেই তেলে একটুখানি ভেজে নিতে পারো। তো দেখো ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া বারবার নাড়াচাড়া করতে হবে। আর আমার প্রেশার কুকারটা একটু ছোটো, এটা দু লিটারের প্রেশার কুকার। যদি একটু বড় প্রেশার কুকার থাকে তাহলে সেটা ব্যবহার করবে, তাহলে নাড়াচাড়া করতে একটুখানি সুবিধা হবে। এবার এতে অ্যাড করছি হলুদ গুঁড়ো, আর একটুখানি অ্যাড করব, হলুদ গুঁড়োটা অ্যাড করার পর একটুখানি মানে দু মিনিট মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। তারপরে না আমি ঘরে এক ধরনের গরম মশলা বানিয়ে রাখি। সমস্ত রকমের গরম মশলা একটু শুকনো কড়াইয়ে ভেজে মানে নেড়ে সেটাকে একটা পেস্ট বানিয়ে রাখি। তো সেই গরম মশলাটাই আমি অ্যাড করলাম। এটা কিন্তু বাইরে থেকে প্যাকেট থেকে কেনা না, আমি ঘরে বানাই গরম মশলা। তো যাই হোক, ওই মশলাটা অ্যাড করে দিয়েছি। আর একটু নাম সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। আর আমি তো দেখেইছো যে ওই লবঙ্গ দিয়েছিলাম অনেকটা পরিমাণে, তো বেশি পরিমাণে না দিলেও হবে ঝাল। আর এইদিকে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো, এটাও আমার বাড়িতে বানানো।
বেশিরভাগই মশলাপাতি আমি বাড়িতেই বানিয়ে রেখে দিই। দেখো একদম অনেকটা পরিমাণে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চালটাকে জল ঝরিয়ে মানে ঝরাতে দিয়েছিলাম চালটাকে ধুয়ে, তো সেই জল ঝরানো চালটাকে দিয়ে দিচ্ছি এখন। তো চালটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দেবো, তারপরে ভালোভাবে চালটাকে ভাজতে হবে, মানে একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবে, অতিরিক্ত না করলেও হবে, ওই একবার করে নাড়াচাড়া যে লবণটা চারিদিকে চলে যায়। এবার দিয়ে দেবো একটুখানি ঘি, এই ঘিটাও কিন্তু আমার ঘরের বানানো। তো যাই হোক, এই ঘিটা ভালোভাবে চালের সাথে মিশিয়ে দিয়ে এবার দেবো পরিমাণ মতো জল। এটা বানানোর জন্য সবচেয়ে যে জিনিসটা মাথায় রাখতে হবে, জলটা কিন্তু তোমাদেরকে ঠিক মতো পরিমাণ হিসাবে দিতে হবে। যারা প্রেশার কুকারে ভাত করো তো তারা তো জানো যে কতটা পরিমাণে জল লাগে। তো ভাত যতটাতে মানে যতটা পরিমাণ জল লাগে ভাত বানাতে, এই পোলাও বানাতে কিন্তু একটু অল্প পরিমাণে জলটা দেবে, তাহলে ঝুরঝুরে ব্যাপারটা আসবে। আর বেশি জল দিয়ে ফেললে কিন্তু সেই ঝুরঝুরে ব্যাপারটা আসবে না। তারপরে তিনটে সিটি পড়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো একদম ঝুরঝুরে পোলাও রেডি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে একদম ঝুরঝুরে হয়েছে। আর যে সমস্ত ঘরে জিনিসপত্র আছে সেই সব জিনিস দিয়েই আর কি এটা বানানো, তো অতিরিক্ত পরিমাণে অন্য কিছুর দরকারও হয় না। যাই হোক, কেমন লাগলো রেসিপিটা প্লিজ জানিও। আর যদি কেউ এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও। বাই।